প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, যে যেখান থেকে যুক্ত হয়েছে আমার সঙ্গে, আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো আল্লাহর অশেষ মেহেরবানিতে। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের বার্ষিক পরীক্ষার যে বাংলা প্রশ্ন, মানে এবছর দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন স্কুলে বার্ষিক পরীক্ষা অলরেডি মানে চলছে। তো এই প্রশ্নটা হলো কুমিল্লা জেলা স্কুলের অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্ন এবছর দুই হাজার চব্বিশ সালের। তো আশা করি তোমরা এই ভিডিওটা পেয়ে অনেক উপকৃত হবে, কারণ তোমরাও হয়তো অনেকেই পরীক্ষা বাংলা পরীক্ষা এখনো দেও নাই। তো তোমরা এই প্রশ্নটা যদি পেয়ে যাও, আমার বিশ্বাস যে তোমরা অনেক উপকৃত হবে, কারণ তোমরা কিভাবে প্রস্তুতি নিবে, কি কি ধরনের প্রশ্ন আসতে পারে আসলে অনেকেই এখনো অজানাই আছো। তো তো আমি চেষ্টা করব তোমাদেরকে সবটা প্রশ্ন দেখিয়ে দেওয়ার। তোমরা অবশ্যই প্রিপারেশন নিয়েছো, তোমরা সঠিক উত্তরগুলো খুঁজে বের করার চেষ্টা করবে। তো এখানে তোমার যেটা দেওয়া থাকবে, এখানে টোটাল সময় থাকবে তিন ঘন্টা আর পূর্ণমান থাকবে একশো। আর প্রথমেই যেটা আছে নৈবিত্তিক ও রচনামূলক অভিক্ষা টোটাল পুরো প্রশ্নের মধ্যে। তো প্রথমেই নৈবিত্তিক প্রশ্ন, নৈবিত্তিক প্রশ্ন টোটাল কতটা, পনেরোটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটার মার্কস থাকবে এক করে। এই পনেরোটা প্রশ্নের আনসার তোমরা দিতে হবে, সঠিক উত্তরে টিক দিতে হবে। তো প্রথমে এক নম্বরে আমরা যেটা দেখব, যোগাযোগ যথাযথ উপায়ে বেছে নিতে হয় কিসের মাধ্যমে, পরিস্থিতি, উদ্দেশ্য, নাকি চিন্তা অনুভূতি, নাকি প্রাসঙ্গিকতা। তো তোমরা অবশ্যই প্রিপারেশন নিয়েছো, তোমরা সেই আনসারগুলো খুঁজে বের করার চেষ্টা করবে। নিজেকে লুকিয়ে রেখে শত্রুপক্ষের বিরুদ্ধে শত্রুপক্ষের বিরুদ্ধে হয় কিসের মাধ্যমে, হুম বিরুদ্ধে হয় কিসের মাধ্যমে। তারপরে এখানে যে আনসারগুলো আছে তোমরা দেখবে। নাম্বার থ্রি, পদ্মাংশের যুবকটির সঙ্গে অপারেশন কদমতলী গল্পের কার মিল পাওয়া যায়। তারপরে নাম্বার ফোর, মুষ্টিযুদ্ধ লোমশ হাত অপারেশন কদমতলী গল্পের কিসের প্রতীক রূপে প্রকাশিত হয়েছে। নাম্বার ফাইভ, ধ্বনি উচ্চারণে যেসব প্রত্যঙ্গ সরাসরি কাজ করে সেগুলো কি কি, সেগুলোকে কি বলে। তারপরে নাম্বার সিক্স, যাত্রা উপন্যাসটির লেখক কে। নাম্বার সেভেন, সাওয়ারি শব্দের অর্থ কি। তারপরে নাম্বার এইট, রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথকে কে রূপকথার গল্প শোনাতেন। নাম্বার নাইন, ইবনে বতুতা বাংলাদেশের যেসব অঞ্চল পরিভ্রমণ করেছেন সেগুলোর নাম লেখো। তারপরে নাম্বার টেন, কবিতা লিখতে হলে কিসের খেলা খেলতে হবে। তারপরে নাম্বার ইলেভেন, বাংলা ভাষায় শব্দ গঠনের উপায় কয়টি। নাম্বার টুয়েলভ, নাম শব্দের সঙ্গে যুক্ত হওয়া প্রত্যয়কে কি বলে? নাম্বার থার্টিন, ঘুম ঘুম কোন দ্বিতত্ত্বের উদাহরণ? নাম্বার ফোরটিন, কোন ধরনের রচনায় রচনায় বিশেষ বিষয় অনুযায়ী শিরোনাম দিতে হয়? নাম্বার ফিফটিন, একদিন ভোরবেলা গল্পে শিউলির বাগানে যেসব ফুলের গাছ ছিল, হ্যাঁ সেগুলো তোমরা এখানে সেই আনসারগুলো লিখতে হবে। এই হলো তোমাদের পনেরোটা এমসিকিউ। তারপরে যেটা তোমাদের লিখতে হবে এক কথায় উত্তর, মানে ছোট ছোট প্রশ্ন। এখানে টোটাল দশটা থাকবে, টোটাল দশটার মার্কস হবে এক করে দশ। বট গাছের চারটির চারাটির বয়স কত ছিল? যুগ গল্পে যুগ প্রতীকের আড়ালে কাকে ইঙ্গিত করা হয়েছে? তারপরে আট নাম্বার এইটিন, যাত্রীবাহী নৌকা বিশেষকে কি বলে? নাম্বার নাইনটিন, তোমরা যেখানে সাধো তোমরা যেখানে সাধো কবিতাটি কোন কাব্যগ্রন্থ নেওয়া হয়েছে? তারপরে নাম্বার টোয়েন্টি, উপমা কি? টোয়েন্টি ওয়ান, সাম্যবাদী কবিতার মূল বিষয় কি? নাম্বার টোয়েন্টি টু, পণ্ডশ্রম কবিতায় কান না পেলে সবাই কোথায় মাথা খুঁড়বে? তারপরে নাম্বার টোয়েন্টি থ্রি, নিরস্ত্র শব্দটির সমুচ্চারিত ভিন্ন শব্দ কি? নাম্বার টোয়েন্টি এইট, বাক্যের প্রধান অংশ দুটি কি কি? নাম্বার টোয়েন্টি ফাইভ, বাংলা ভাষার কোন রীতিতে কেউ কথা বলে না শুধু লেখে? তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এক কথায় প্রকাশ। তো এবার আমরা চলে আসলাম রচনামূলক অংশে। এখানে টোটাল রচনামূলক অংশে টোটাল মার্কস হবে পঁচাত্তর। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে দশটা। এখানে আবার এই দশটার প্রত্যেকটার মান দুই করে। গেরিলা যুদ্ধ বলতে কি বুঝো? তারপরে নাম্বার টু, রেলপথ গল্পের মূল ভাব তিন চার বাক্যে লেখো। রবীন্দ্রনাথের বাল্যকাল কিভাবে কেটেছে? ইবনে বতুতা কে ছিলেন? বিশ্লেষণমূলক লেখা বলতে কি বুঝো? তারপরে নাম্বার সিক্স, কোকিল গল্পে জাপানের সম্রাটের পাঠানো ও উপহারটি কেমন ছিল? নাম্বার সেভেন, সমাস কাহাকে বলে? পূর্বপদ ও পরপদ কি? নাম্বার এইট, অভিধানে বর্ণের ক্রম উল্লেখ করো। তারপরে নয়, সাম্যবাদী কবিতার কবিতায় কবি সাম্যের গান গেয়েছেন কেন? নাম্বার টেন, পেটে জামিন দেওয়া পেটে জামিন দেওয়া বলতে কি বোঝায়? তো এই হলো তোমার দশটা সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটার মান দুই করে, দশ দুগুণে বিশ। তো এবার আমরা যেটা দেখব সেটা হবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। এই এই পাঁচটা প্রশ্ন থেকে তোমরা যে কোনো তিনটি প্রশ্ন দিবা, তিনটা প্রশ্ন হবে তিন পাঁচা পনেরো।
তারপরে যেখানে চলে আসলাম আমরা দৃশ্যপট নির্ভর, তার মানে এখানে তোমাদের জন্য কি দেওয়া থাকবে, উদ্দীপক দেওয়া থাকবে। উদ্দীপক থেকে তোমরা ক এবং খ, ক এবং খ এই দুইটা প্রশ্নের উত্তর টোটাল এখানে তোমার দিতে হবে। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, পাঁচটি প্রশ্ন এখানে অবশ্যই কয়টা দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, সতেরো, আঠারো, উনিশ, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তোমাদের এই উদ্দীপক সহ যে প্রশ্নগুলো আছে এখানে ষাটটা প্রশ্ন দেওয়া আছে। ষাটটা প্রশ্ন থেকে যে কোনো পাঁচটা, তার মানে ষাটটা থেকে পাঁচটা দিবা, পাঁচ আটা একটা প্রশ্ন আট করে, পাঁচ আটা চল্লিশ। তো এখানে উদ্দীপক ভালো করে পড়বে, পড়ে তারপরে ক এবং খ এর আনসার দিবা, যে কোনো পাঁচটা প্রশ্ন তোমরা এখান থেকে নিবে। তো এখানে একই অবস্থা, সতেরো নম্বর উদ্দীপক দেওয়া আছে ক এবং খ, আঠারো নম্বরও উদ্দীপক দেওয়া আছে সেটা থেকে ক এবং খ, উনিশ নম্বর উদ্দীপক দেওয়া আছে সেটা ক এবং খ। তারপরে আমরা দেখলাম এই যে বিশ নম্বরে উদ্দীপক দেওয়া আছে সেখান থেকে ক এবং খ এর আনসার করতে হবে। তারপরে একুশ নম্বরে উদ্দীপক দেওয়া আছে ক এবং খ, তারপরে বাইশ নম্বরে উদ্দীপক দেওয়া আছে সেখান থেকে ক এবং খ এর আনসার করতে হবে তোমাদেরকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে পুরোটি প্রশ্ন দেখিয়ে দিলাম এবছর দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার সত্যিকারের যে প্রশ্ন সেটা। আশা করি তোমরা এই প্রশ্নটিও যদি প্র্যাকটিস করো এখান থেকে অনেক কিছু তোমরা কমন পেয়ে যাবে। আর তোমরা অবশ্যই নিজেরা একটা প্রস্তুতি নিয়েছো, সেই প্রস্তুতির অবশ্যই ঘাটতি রাখবে না। সবাই ভালো করে মানে পরে আসলে প্রশ্নগুলোর উত্তর তোমাদের দিতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমার এই ধরনের পড়াশোনার ভিডিও নিয়মিত তোমরা আমার চ্যানেলে পেতে থাকবে। তো আর ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না। ভিডিওটা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবে অবশ্যই, যাতে তারা উপকৃত হতে পারে। তো কথা আর বাড়াচ্ছি না, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।